কাঁদতেছে কেন?
একজোড়া জুতা কিনা দিছি, এখন বড় মার্কেটে আমার এটা লয়ে গেছে। এখন একটা জামা বন্ধ করছে, জামা তো কিনা দেওয়ার মতো টাকা আমার কাছে নাই গা, এই কারণে কান্দতাছে।
তোমার কিন্না দেওয়ার মুরুদ নাই, বড় মার্কেটে নিছো কেন মাইয়ারে?
আমি কি নিয়ে গেছি নাকি?
নিচে কিন্না দেওয়ার মুরুদ নাই?
আজকে আপনাকে কারণে নুরু ভাই হাসপাতালে রক্ত বেচে।
কি কইতাছেন এগুলো আপনি? রক্ত বেচে মানে?
আপনি কি জানেন 2 ব্যাগ রক্ত বেচছে শুধু আপনাকে খুশির কারণে।
চলবা।
বাজান, এই জামাটা আমার পছন্দ হয়েছে, জামাটা আমাকে কিনে দিবেন?
ভাই, এই জামাটার দাম কত?
দাম 4,500 টাকা।
4,500 টাকা?
জি।
আচ্ছা ভাই, দিয়ে দেখি।
আচ্ছা।
চলো, আমি তোমার কিনে দিব আমি।
না, আমাকে
আরে পরে কিনে দিব, কইলাম তো তোমার আমি। চলো, তোমার আমি কিনে দিব দাদা। চলো চলো মা।
কি হয়েছে বাবা? কি হয়েছে? মাইয়া কাঁদতেছে কেন?
আরে কি হয়েছে কি কম, মার্কেটে লয়ে গেছি, এখন একজোড়া জুতা কিনা দিছি, এখন বড় মার্কেটে আমার এটা লয়ে গেছে, টানে টুনে নিয়ে গেছে। এখন একটা জামা বন্ধ করছে, জামা তো কিনা দেওয়ার মতো টাকা আমার কাছে নাই গা, এই কারণে কান্দতাছে।
তো তোমার কিন্না দেওয়ার মুরুদ নাই, বড় মার্কেটে নিছো কেন মাইয়ারে?
আমি কি নিয়ে গেছি নাকি? ওই আমার জোর করে ধরে নিয়ে গেছে। জামার দামও মেলা, 4,500 টাকা, এত টাকা দেওয়ার মতো।
নিচে কিন্না দেওয়ার মুরুদ নাই?
মায়া কি ঘুমাইছে?
হ, ঘুমায়া গেছে। আপনি কি ব্যবস্থা করলেন মাইয়ার ঈদের লাইগা?
ব্যবস্থা তো একটা হইব ইনশাল্লাহ, দু একদিনের ভিতরে ব্যবস্থা করে ফেলাম।
আমি এত কিছু জানি না, আমার মায়াটা 6 বছর বয়সে কখনো কিছু চায় নাই, একটা জামাই তো চাইছে দামি, কই থেকে কেমনে আইনা দিবেন আমি এত কিছু জানি না, আমার মাইয়ার জামা চাই।
এমন ভাবে কথা কইতেছো, মায়াটা তোমার একা, আমারও তো মাইয়া হয়, আমারও তো মন চায় মায়াটা রানীর মতো সাজায় রাখি, মায়াটা আমার সামনে পরীর মতো ঘুরে বেড়ায়। গরিব বিলা বানাইছে আল্লাহ, কি করুম? আচ্ছা তুমি এগুলো নিয়ে টেনশন করো না, আমি দুই একের ভিতরে ব্যবস্থা করে দিতেছি।
মনে থাকো জানা, আমার জন্য এই কথাটি আর না কইতো। আমার মায়ের আজকে সারাদিন না খায়া রয়েছে, খালি জামা আর জামা জামা করছে।
ও নুরু ভাই, ও নুরু ভাই।
ও বন্ধু, তুই কি অবস্থা তোর?
মরা মুরগির মতো জিমাও কে?
সামনে ঈদ, সংসারের যে অবস্থা। মাইয়াটা লইয়া কালকে মার্কেটে গেছিলাম, মাইয়াটা একটা জামা পছন্দ করছে, তাও আবার হেভি দাম, জামার দাম 4,500 টাকা। বউরও প্যান প্যান করতেছে যে মায়াটারে এবার কিছু কিনা দিতে। কি যে একটা সমস্যার ভিতরে পড়ছি। আর হাতে তো কোনো টাকা পয়সা নেই গা। তোর কাছে কোনো টাকা পয়সা আছে? থাকলে আমার কটা টাকা দে, ঈদের পর আমি তোর দিয়া দিই।
2 মাস ধরে বেতন পাই না, এই যে আইছে ঈদ, কইছে হাফ বেতন দিব, তাও বোনাস ছাড়া। আমার কাছে টাকা নাই ভাই, থাকলে আমি তোমারে দিতাম।
মামা, ঈদ উপলক্ষে 10টা টাকা বাড়ায় দেন না মামা।
আরে মিয়া, করোনার মধ্যে এমনি অবস্থা খারাপ, তুমি আইছো বেশি ভাড়া দিতে। রাখো মিয়া।
ঈদ উপলক্ষে 10টা টাকা দেন না মামা।
আরে বললাম তো, রাখো।
তুই এমন বায়না ধরতেছিস কেন মা? অল্প কয়টা খাইল না, সারাদিন ভাত খাস নাই।
না, খাবো না।
এই যে তো আপনি, দেখো তো তোমার জন্য আমি কি নিয়ে আসছি মা, বলো তো। কি দেখো, দেখো তো চিনতে পারো কিনা?
সেই জামা যেটা আমি পছন্দ করি।
হ্যাঁ, তো সেই জামা, যে জামাটা তুমি পছন্দ করছো মার্কেটে। দেখি দেখি, তুমি তো দাঁড়াও।
আপনি এত টাকা পাইছেন কই?
পাইছি, কইলাম না একটা ব্যবস্থা হয়ে যাবো।
এই জামা তো মেলা দাম, আপনি কইছিলেন।
কেমন লাগে সেটা বলো তুমি।
খুব সুন্দরই লাগে। আপনার হাতে কি হয়েছে?
হাতে? হাতে তেমন কিছু হয় নাই, পড়ে গেছিলাম তো রিক্সা নিয়ে, আবার খেয়েছি এক জায়গায়, এই একটু দাগ হয়েছে আর কি। কিছু না, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। মা, এবার তোমার ঈদ কিন্তু অনেক সুন্দর হইব, হ্যাঁ? তোমার সব বন্ধুদের নিয়ে তুমি ঘুরতে পারবা।
কি হলো, কাজে যাবেন না আজকে?
না, শরীরটা বেশি ভালো লাগতেছে না, আজকে আর কাজে যাবো না।
ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আমি একটু বড় ভাইয়ের বাসার দিকে আই.
আমার এক গ্লাস পানি দিতে পারবা?
নিয়ে খান, দিতে পারবো না।
ওই ভাবি, ভাবি এদিকে আহেন।
কই যান ভাবি?
ওই যে একটু বড় ভাইয়ের বাসা যাইতাছি।
নুরু ভাই কই? আর হ্যাঁ কি অবস্থা?
হ্যাঁ শরীরটা ভালো না, বাইতে শুয়ে আছে।
আপনারা পারেন।
হ্যাঁ ভাই, আমি আবার কি করলাম?
আজকে আপনাকে কারণে নুরু ভাই হাসপাতালে রক্ত বেচে।
কি কইতাছেন এগুলো আপনি? রক্ত বেছে মানে?
আপনি কি জানেন কয় ব্যাগ রক্ত বেচছে? 2 ব্যাগ রক্ত বেচছে, শুধু আপনাকে খুশির কারণে। ভাবি কালকে দেখি কি নুরু ভাই হাসপাতালের সামনে। নুরু ভাই তুমি এখানে কি লুকাইলা দেহি?
কিছু না।
দেহি কি লুকাইছো?
আরে কিছু না বেটা পাগলা, কিছু না। ওই যে
নুরু ভাই আমি কইছি দেহি তুমি কি লুকাইছো? এত টাকা? পুরুষ মানুষ সারাটা দিন কত কষ্ট করে, তারপর আপনাকে মন ভরাইতে পারে না। আপনার দিয়া এটা আশা করি নেই ভাবি।
কি ব্যাপার, তুমি না বড় ভাইজানের বাসা যাওয়ার কথা ছিল, যাও নাই?
না, যাই নাই। আপনি আমার মাফ করে দেন। আপনি নিজের রক্ত বেচা মাইয়ের লেগে জামা কিনা আনছেন। আমার মা বাবা সব কইছে।
মা বাবা সব কইছে?
আমি বুঝতে পারি নাই আপনি আমগো সুখের লেগা নিজের এত বড় ক্ষতি করবেন। ভুলটা আমারই হয়েছে, আমি না বুঝা আপনার আঘাত দিয়ে একটা কথা বললা ফেলছি, আর আপনি এর জন্য রক্ত ভিক্ষা দিলেন নিজের শরীরে।
আসলে কি কমু কও, তোমরাই তো আমার পরিবারের সবকিছু, তোমরে নিয়েই তো আমার দুনিয়াটা। আমি তো সবসময় চেষ্টা করি তোমরে নিয়ে ভালো থাকার লাইগা। আল্লাহ আমার গরিব বানাইছে কও, আমি কি করবো? আমার তো আর করা কিছুই নাই। তাই শরীরে একটু রক্ত ছিল, বেচা দিছি, কোনো কাজেই তো আসে না। এইবার তো একটা কাজে আইছে, আমার মায়ের লেগে আমি একটা নতুন জামা কিনতে পারছি।
আমারে মাফ করে দেন।
কাইন্দো না, এখানে কি আছে কান্নার? মা, আসছো? আমার মা আসছে। হ্যাঁ, তোমার জামা পছন্দ হয়েছে মা? জামা সুন্দর অনেক।